১৬০ টাকায় এত মজার চিকেন চিজ কোন আর ৫০০ টাকায় কি কি খেলাম, কোথা থেকে খেলাম, সব কিছুই শেয়ার করব আজকের ব্লগে। সব কিছু ডিটেলসে জানতে হলে অবশ্যই আজকের ফুল ব্লগটি দেখতে হবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আমার আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. তো আজকের ব্লগে আমি শেয়ার করব যে আমি আমার বার্থডের সেকেন্ড দিন কি করলাম, মানে আমি আমার জন্মদিনের সেকেন্ড দিনও সেলিব্রেট করেছি। মানে আমার একটা ফ্রেন্ড, মানে দেখতেই পারছেন এতক্ষণ স্ক্রিনে, যার সাথে আমি আমার বার্থডে সেকেন্ড দিন দেখা করেছি, ও আমার বার্থডের দিন আসতে পারেনি। তো ওর আর আমার দুইজনের ফেভারেট প্লেস মানে খিলগাঁওয়ের আইস পান্ডা রেস্টুরেন্ট। আমরা যখনই দেখা করি, ও ধানমন্ডি থেকে আমার সাথে খিলগাঁওতে যখনই দেখা করতে আসে তখনই ওর এই রেস্টুরেন্টের খাবার না খেলে চলবে না। এই রেস্টুরেন্টে আমরা প্রতিবার যখনই দেখা করেছি ততবারই এই রেস্টুরেন্টে আসি। তো এইবারও সেম, ওকে আমি জিজ্ঞাসা করতেছিলাম তুই কোথায় ট্রিট চাস, ও তো একটাই কথা যে আমি আইস পান্ডায় যাব। তো এখন আমরা আইস পান্ডা এসেই সাথে সাথে আমি অর্ডার দিয়ে দিই আমাদের দুইজনের ফেভারিট কিছু food. তো আইস পান্ডায় আমরা দুজন এতবারই গিয়েছি যে তাদের প্রতিটা স্টাফের হয়তো বা আমাদের দুইজনের ফেস চেনা হয়ে গিয়েছে। তো যাই হোক, আমরা কিছুক্ষণ গল্প করতেছিলাম, অর্ডার দিয়ে আমরা কিছুক্ষণ মজা করতেছিলাম, ও আমার কিছু ক্যান্ডিড ভিডিও নিচ্ছিল। তো দেখতে দেখতে আমাদের খাবার চলে আসছে। তো এটা ছিল ১৬০ টাকায় চিকেন চিজ কোন। এইটা কোনের মধ্যে সার্ভ করা হয়, তাই এই খাবারটার নাম দেওয়া হয়েছে চিকেন চিজ কোন। এই খাবারের নামটা যেমন ইউনিক, খেতেও বেশ মজা। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। উপরে চিজ দিয়ে ভিতরে সসেস আর চিকেন দিয়ে ভরা থাকে। সত্যি ১৬০ টাকার মধ্যে আমি আমার খাওয়া ওয়ান অফ the best একটা food. ১৬০ টাকার মধ্যে এই একটা খাবার আপনারা দুইজন চাইলে অনায়াসে শেয়ার করে খেতে পারবেন, এতটা মজা। আপনারা যদি আইস পান্ডায় কখনো যান তাহলে একবার হলেও এই খাবারটা ট্রাই করবেন। এখন আমি নিয়েছি হলো আমাদের দুইজনের ফেভারিট চিকেন চিজ মোমো। এটার প্রাইস ছিল ২৫০ টাকা। উপরে চিজ দিয়ে ভরা থাকে মোমোটা, অনেক বেশি মজা খেতে। মুখে দেওয়ার সাথে সাথে একটা মানে হ্যাভেনলি ফিল হয়। দেখেন আমার ফ্রেন্ডের রিয়াকশন দেখে আপনারা বুঝতে পারবেন, ওর তো এই মোমোটা অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি ফেভারিট। আমারও অনেক বেশি ফেভারিট। আমার মোমো খেতে তেমন একটা ভালো লাগতো না প্রথম প্রথম, বাট এখন আমি অনেস্টলি মোমো খেতে আমার অনেক ভালো লাগে। আর এখন হলো আমি অ্যানাদার একটা ডেজার্টের রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। এটা তাদের রেস্টুরেন্টের একটা সিগনেচার ডেজার্ট। আমরা যতবারই গিয়েছি কাউকে না কাউকে আমি এই ডেজার্টটা নিতে দেখেছি, মানে ট্রাই করতে দেখেছি। তো আমাদের দুজনের না অনেক দিন ধরে ইচ্ছা করতেছিল যে আবার যখন যাব এই ডেজার্টটা ট্রাই করব। যদিও আমাদের দুইজনেরই কোকোনাট তেমন একটা পছন্দ না, তারপরেও এই ডেজার্টটা আমরা নেই। বাট আমাদের কাছে টেস্টটা এত আহামরি তেমন একটা ভালো লাগেনি, যেহেতু আমাদের দুইজনেরই কোকোনাট তেমন একটা পছন্দ না, যার কারণে আহামরি লাগেনি। বাট কোকোনাট লাভারদের কাছে এই ডেজার্টটা আমি বলবো যে অনেক ভালো লাগবে। বাট তো যাই হোক, আমি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না এটা, আমি কিন্তু অনেস্ট রিভিউ আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা রিজনেবলের মধ্যে খিলগাঁওতে কিন্তু এই রেস্টুরেন্টে খেতে পারেন। তো আমরা দুইজন কিছু কিউট কিউট মোমেন্ট ক্রিয়েট করতেছিলাম আর ওগুলা ভিডিও করতেছিলাম আর ছবি তুলতেছিলাম। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজন বের হয়ে যাই। তারপর এখন ও একটু মার্কেটে যায় আমার সাথে, তো মার্কেটে যেয়ে একটু কেনাকাটা করে, তারপর ও বাসায় চলে যায়, তো আমিও বাসায় দিকে যাব। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার পেজে যারা নতুন আছেন অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।